Hello everyone, you are watching M M Educare. শূন্য পদের চেয়েও বেশি নিয়োগ হয়েছে SSC র। মামলার শুনানি শেষে বিরাট মন্তব্য করে বসলেন বিশেষ বেঞ্চ। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার বড় খবর সামনে এলো। শূন্য পদের চেয়েও বেশি নিয়োগ করা হয়েছে। SSC র মামলার শুনানি শেষে শেষ হয়েছে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে, তবে রায়দান স্থগিত রাখা হয়েছে। জানা গেছে খুব শীঘ্রই রায় দেওয়া হবে। দীর্ঘদিন ধরে শুনে আসছি রায় দেওয়া হবে, রায় দেওয়া হবে, কিন্তু রায় প্রতিদিন কিন্তু এইভাবে ঝুলছে। এর আগে SSC র মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রায় সাড়ে তিন মাস ধরে উচ্চ আদালতের বিশেষ বেঞ্চে নিয়মিত মামলাটি শুনানি চলছে। বুধবার তা শেষ হলো, তবে রায় স্থগিত রেখেছে আদালত। প্রতিদিন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছে এই মামলার। বুধবার এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত শুনানি শেষে বিচারপতি দেবাংশু বসাকের মন্তব্য, এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন। অতিরিক্ত নিয়োগ সরাসরি বাতিল হওয়া উচিত। এই মন্তব্য থেকে মনে করা হচ্ছে অতিরিক্ত নিয়োগ বাতিল করার নির্দেশ দিতে পারে আদালত। S S C S S C group C, group D, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়েছিল সুপ্রিম কোর্ট। বুধবার মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম সওয়ালে বলেন, এটি সুপরিকল্পিত অপরাধ। শূন্যপদের চেয়েও বেশি সংখ্যক ব্যক্তিকে নিয়োগ করা হয়েছে। কেন করা হয়েছে সবাই হয়তো বুঝতে পারছেন যে কেন করা হয়েছে। এই বেআইনি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ মানুষের টাকা নয়ছয় করা হয়েছে। প্রশাসনিক স্তরে যুক্ত আধিকারিকদের বিরুদ্ধেও পদক্ষেপ করা উচিত। ওইসব দুর্নীতির টাকা ফেরানোর ব্যবস্থা করা উচিত। ও এই দুর্নীতির ঘটনায় আদালতে দৃষ্টান্তমূলক পদক্ষেপ করা উচিত। না হলে এই ধরনের অপরাধ প্রবণতা কমবে না, অপরাধীরাও এই ধরনের অপরাধ করতেই থাকবে। একদম পরিষ্কার যে বিগত বছরগুলো, বিশেষ করে upper primary, মানে যে পরিমাণে দশ বছর ধরে ঝুলে আছে এবং বিভিন্নভাবে কেস প্রক্রিয়ায় জট হয়ে তৈরি রয়েছে, এবং এরপরে শোনা যাচ্ছে কি যে অতিরিক্ত পরিমাণ নিয়োগ করা হয়েছে। অতিরিক্ত নিয়োগের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার ষোলো সালে নবম দশমের শিক্ষক নিয়োগে কমিশনের তরফে এগারো হাজার চারশো পঁচিশ জনের নিয়োগের সুপারিশ করা হয়েছিল। মোট বারো হাজার নশো চৌষট্টিটি নিয়োগপত্র দেয় মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ পনেরোশো উনচল্লিশ জনের নিয়োগ বাড়তি। ওই বছর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের সুপারিশ ছিল পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জনের, নিয়োগপত্র দেওয়া হয়েছে পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন জনকে। বাড়তি নিয়োগ হয়েছে একশো নিরানব্বই জনের। গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রেও একই অবস্থা, ক্ষেত্রেও তিন হাজার আটশো একাশি জনের নিয়োগের সুপারিশ হয়েছিল SSC.
পর্ষদ চার হাজার পাঁচশো পঞ্চাশ জনকে নিয়োগপত্র দেয়, মানে ছশো উনসত্তর জনকে অতিরিক্ত নিয়োগ করা হয়েছে। ওই বছর দু হাজার সাতষট্টি জন গ্রুপ সি কর্মীর নিয়োগ সুপারিশ করা হয়েছিল কমিশনের মাধ্যমে। নিয়োগপত্র পেয়েছিল কত? দু হাজার চারশো তিরাশি জন, অর্থাৎ বাড়তি সুযোগ পেয়েছিল, মানে নিয়োগ করা হয়েছিল চারশো ষোলো জন। আর যে বাড়তি নিয়োগপত্রগুলো হয়েছিল মানে পুরোপুরি সেগুলো ঘাপলা, এগুলো পরিষ্কার প্রমাণ হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর মামলা পাঠানো হয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। তদন্ত শেষ করতে ডেডলাইন বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। বলা হয় দু মাসের মধ্যে শেষ করতে হবে তদন্ত প্রক্রিয়া, ছয় মাসের মধ্যে শেষ করতে হবে বিচার প্রক্রিয়া। শীর্ষ আদালতের নির্ধারিত সময়সীমার মধ্যে বুধবার শেষ হলো নিয়োগ মামলার শুনানি। রায় দ্রুতই দেওয়া হবে, হয়তো ভোটের আগেও হয়তো হয়ে যেতে পারে। তা যদি হয়ে যায় খুব ভালো খবর, এবং হয়ে গেলে পরবর্তী নিয়োগের জন্য কিন্তু চাকরি প্রার্থীরা অপেক্ষা করছে। দীর্ঘদিন ধরে যে নাইন টেন ইলেভেন টুয়েলভ বিশেষ করে upper primary পরীক্ষা হয়নি বা নিয়োগ হয়নি, তার জন্য কিন্তু অনেকেই বসে আছে। তাই আশা করব সমস্ত নিয়োগ প্রক্রিয়া বিশেষ করে সমস্ত কেসপত্রগুলো সব নিষ্পন্ন হোক এবং নতুন করে আবার নোটিফিকেশন দেওয়া হোক। তাহলে আজকের মতো এইটুকু। তোমাদের যদি অবশ্যই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।